আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে একটি অঙ্ক দেয়া আছে, 88, 91, 95 ও 99 এর মধ্যে কোন সংখ্যাটির সর্বোচ্চ সংখ্যক উৎপাদক রয়েছে? আমরা এই যে সংখ্যাগুলো দেয়া আছে এই সংখ্যাগুলোর উৎপাদকগুলো আগে বের করে ফেলবো। এখন 88কে আমরা কি রকম ভাবে ভাঙতে পারি? 2 গুণন 44, আবার এই 44কে আবার ভাঙতে পারি 2 গুণন 22, তাহলে এই 22কে আবার ভাঙতে পারি 2 গুণন 11। এ হচ্ছে আমাদের কটা পেলাম, 1 2 3 4টা পেয়ে গেলাম এখানে। আর এখানে দেখুন 91কে যদি আমরা ভাঙি তাহলে হবে 7 গুণন 13, 7 13 হচ্ছে 91। এখন 7কেও আর ভাঙা যাচ্ছে না, তো 13কেও আর ভাঙা যাচ্ছে না। এবার দেখুন 95কে যদি আমরা ভাগ করি তাহলে 5 গুণন 19, 5 19 হচ্ছে 95, আর কাউকে ভাঙা যাচ্ছে না। এরপর 99কে যদি আমরা ভাগ করি, দেখুন 9 11 হচ্ছে 99, এই 9কে আবার আমরা 3 গুণন 3 বানাইতে পারি 11। তাহলে দেখুন এখানে পেলাম আমরা 1 2 3, এখানে পেয়েছি আমরা দুইটা, এখানে দুইটা, আর এখানে হচ্ছে 1 2 3 4। তার মানে আমাদের উত্তর হবে 88। এখানে 88 যে সংখ্যাটা আছে।